আমাদের একজন নাইট গার্ড ছিল আমাদের মামা রাখতাম নাইট গার্ড ছিল তিনি সারা হাতরে ডিউটি দিয়ে দেন সকালে পিঠা বিক্রি করতে তাই বলে মামা আপনি সারা হাতরে ডিউটি দেন সকালে আপনার পিঠা বিক্রি করেন আপনি ঘুমান কখন সে করবে মামা একটু একটু দোয়া করবেন আমার ছেলে এস তে প্লাস পেয়েছে এস তে পরীক্ষা দিচ্ছে যদি এই প্লাস পায় তাহলে আমি তাকে টাকা মেডিকেলে ভর্তি করাবো আর মেডিকেল ভর্তি হওয়ার পর আমি চাকরি ছেড়ে দিব রাতে ঘুমাইতে পারেন এই চাকরি আমি করব না আমি বললাম ফাইন তারপর কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে তাই বললাম মামা সারা দূরে ডে টু সকালে পিঠা বিক্রি করেন দুপুরে ফল বিক্রি করেন আপনি ঘুমান কখন সে বলবে মামা আমাকে আমার জন্য একটু দোয়া করে আমার ছেলে এই প্লাস পেয়েছে কোচিং এ ভর্তি করাইতে হবে বিশ তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি ছেলে মেডিকেলে চান্স পাওয়ার পর আমি তো চাকরি ছেড়ে দিব তা আমি বললাম যে মামা ধর্মকর্ম শিখান্ত ছেলেকে ছেলে তো আসলে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে সময় পায় না আমার ছেলে ভালো ছেলে আমার ছেলে আবার কোনো সমস্যা নেই ও আবার ওইসব ঝামেলাতে নেই মা বাবা তো সময় সন্তান তার কাছে ভালোই থাকে কিছুদিন যাওয়ার পরে আমি তাকে কুচিয়ে ভর্তি করার ব্যবস্থা করে দিয়েছি ছাড়ের ব্যবস্থা করে দিয়েছি কিছুদিন ফুট করে দেখে আমার রুমে মিষ্টি নিয়ে আসলো মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে কি উত্তাল কি আনন্দ আমার লাইফে সন্তানের খুশিতে এত আনন্দ পিতামাতা হতে পারে আমি কখনো দেখিনি মনে হচ্ছে সেন সে মেডিকেলে চান্স পেয়েছে একদিন কিছুদিন যাওয়ার পর মামা দেখি মন খারাপ করে বসে আছে আমি বললাম আপনার মন খারাপ আপনার ছেলে ঢাকা মেডিকেল পরে আপনার জীবন আর ঠেকে কি আপনি মন খারাপ কেন বলছে বাবা আমাকে ক্ষমা করবেন কি হয়েছে মামা বাবা আমি আর পারছি না বাবা আমি আর পারছি না আমার ছেলে ইয়া বা আসক্ত প্রতিদিন বাসায় এসে প্রতিদিন এসে শোকে যে গ্লাস ভাঙে আলমিদার গ্লাস ভাঙে টাকার জন্য বাবা আমি বিশ্বাস করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ডাক্তার ছেলে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন ডাক্তার ছেলে তো আমি চাইনি আমার ছেলে যদি দিন মজুর হতো আমার বাইয়ের ছেলে দিন মজুর সারা দিন কাজ করে এসে মা বাবার সাথে একসাথে খাওয়া-দাওয়া করে এমন ডাক্তার ছেলে তো আমি চাইনি এমন অসব্য ছেলে তো আমি চাইনি উইথ রেসপেক্ট উইথ রেসপেক্ট আমি আপনাদেরকে সম্মান রেখে বলছি আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালেন কোন কাজে আসবে না যদি আপনার ছেলের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে স্টিমলি হিল ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় চল্লিশ বছর কোনো ধর্ম ছিল না স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন ইফ ইউ टीच योर चिल्ड्रन থ্রি ইয়ার্স তুমি যদি তোমার সন্তানদের 3টি আর শিক্ষা দাও রিডিং রাইডিং আর আরথেমেটিক If you forget the তুমি যদি চতুর্থ আর্টি শিক্ষা দিতে ভুলে যাও দ্যাট ইজ তাহলে তুমি তোমার সন্তান থেকে পঞ্চম মারটি পাবা সেটা হচ্ছে বর্বরতা বর্বরতা ধর্ম আপনাকে শিক্ষাবে ওয়া কাদা রাব্বুকা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা ইম্মা ইবলুগান না ইনদা আও কালাহুমা করিমা সব সময় দোয়া করো তোমার মা বাবা তোমাকে যেভাবে সম্মান দিয়েছে তোমার মা বাবা যেভাবে তোমাকে লালন পালন করছে আল্লাহ তালা জানো তোমার মা বাবাকে সেভাবে লালন পালন করে ধর্ম আপনাকে শিক্ষা শ্রদ্ধা না করো শ্রদ্ধার স্নক না করো তাহলে তোমরা আমার উন্মত নয় ইটস এ রিলিজিয়ন ইটস এ রিলিজিয়ন ইচ অ্যান্ড এভরি রিলিজিয়ন আর এম্পেসাইজিং টু রেসপেক্ট সিনিয়র ব্রাদার রেসপেক্ট প্যারেন্টস অত সৈন্য হোক কামরূপ রোহিত কপতী নির্বিষ্টা হোক অল্পক পিঙ্গ কদলি কুঞ্জ প্রমত মানোরা মাছন্নয় প্রহিত প্রকৃতি বিলক্ষণী কন্যা ক্রম গ্রহিত প্রত্যেকটি ধর্ম ভালো কাজের কথা বলেছে প্রত্যেকটি ধর্ম সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে বলে যাবেন না আপনি ইংরেজি প্রাইভেট পড়াবেন ফিজিক্স কেমিস্ট্রি প্রাইভেট পড়াবেন সাথে সাথে পাঁচ হাজার টাকা খরচ করে ধর্ম শিক্ষাটা দিবেন